আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আবারও আপনাদেরকে সাথে নিয়ে চলে আসলাম নরসিংদীতে। ওয়াও, কি সুন্দর রাস্তা, এত সুন্দর দৃষ্টিনন্দন। ওহ, ব্রিজটা সেই ছিল, ব্রিজের পাশে কি সুন্দর পার্ক। আমরা আসলে আজকে যে পার্কটাতে যাচ্ছি, ব্রিজের ওই পারে মূল পার্ক, আর এই পারেও পার্কের আদলেই টোটাল এই এরিয়াটাতেই আপনি যখন যাবেন শুধু যে সিনারিওটা দেখতে পাবেন সেটা হচ্ছে আমব্রেলা দিয়ে তারা তাদের পার্কটাকে অন্যভাবে ডেকোরেটেড করা। এবং ওনাদের এইখানে যে জিনিসটা সবচেয়ে প্রাধান্য পেয়েছে, ওনারা ফুল দিয়ে পার্কটাকে অনেক বেশি ফুটিয়ে তোলার জন্য চেষ্টা করেছেন। আমি যে কয়টা এখান দিয়ে ঘোরার মতো স্পট আছে সবগুলোতে সেম জিনিসই দেখলাম। এবং এই পার্কগুলো এত বেশি পরিমাণ ভাইরাল, আপনি যখন ইউটিউব ফেসবুকে ঢুকবেন, নাগরিয়াকান্দি লিখে সার্চ দিলে এই ভাইরাল পার্কগুলো দেখতে পাবেন। আমি প্রথমেই বলে নিচ্ছি, আসলে আমি অন্য সবার মতো অত বেশি ইফেক্ট ইউজ বা হচ্ছে কালার করে ভিডিওকে হাইলাইটস করার ট্রাই করি না। আমি অলওয়েজ ট্রাই করি র ভিডিও দেওয়ার জন্য, কারণ আমি যেটা ক্যাপচার নেব সেটাই আপনাদেরকে দেব, যাতে আপনারা দেখে বিভ্রান্ত না হন যে ভিডিওতে দেখলাম একরকম, বাট যখন বাস্তবে গেলাম তখন আসলে ভালো লাগতেছে না। তো এই পার্কটা এত বেশি সুন্দর, এত বেশি আইক্যাচি, এখানে আসলে কোনো রকম কোনো ইফেক্ট বা কারি কারুকাজ করার কোনো মানে হয় না, এটা এমনিতেই সুন্দর। আমি এই পার্কের যে কর্নারে যাচ্ছি, every corner was very wonderful. আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, জোস। যেমন ঢুকতে এরকম একটা আমব্রেলা রোড পাইলাম, যে আমব্রেলা দিয়ে ডেকোরেট করা, তার নিচ দিয়ে মানুষ হেঁটে যাবে। এখানে অনেকে ছবি নিচ্ছে, ভিডিও তুলতেছে, এভরিথিং। পাশেই আবার কি সুন্দরভাবে ফুল গাছগুলোকে তারা অর্গানাইজ করেছে। এই জিনিসগুলো এত বেশি অথেন্টিক বা এত বেশি কালারফুল ছিল এবং এনজয় করার মতো একটা বিষয়। আপনি এভরি কর্নার যখন আপনি দেখবেন, আপনি একটা পিক একটা ভিডিও না নিয়ে আপনি ওইখান থেকে আসতে পারবেন না, এত বেশি সুন্দর এবং এত বেশি আইক্যাচি। তো ওভারঅল সব কিছু মিলে আমার কাছে খুবই ভালো লেগেছে পার্কটা। আসলে ভিডিওতে যা দেখেছি আমার কাছে বাস্তবে তার চেয়ে বেশি ভালো এবং মনোমুগ্ধকর লেগেছিল, তাই আমি আসলে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। অবশ্যই আমার ভিডিওটা আপনারা অ্যাজ it is যেরকম আমি করেছি ওইরকমই পাবেন। এখানে কোনো রকম কোনো ইফেক্ট বা কোনো রকম কোনো কারুকাজ করা হয় নাই। এখন আমরা হচ্ছে মূল পার্কে ঢুকবো। এই সামনে কাউন্টার আছে, এখান থেকে আমরা টিকিট নিয়ে নিলাম। দেন আমরা এখন ভিতরে ঢুকবো ইনশাল্লাহ, আপনাদেরকে বাকিটা দেখাবো। এই হচ্ছে আমরা এখানে দুইটা পাশ, একটা ব্রিজ আছে, ব্রিজের এপার ওপার। তো আমরা টিকিট কেটে এই পাশে ঢুকলাম। তো এইখানে খুব সুন্দরভাবে দেখুন রাস্তার মাঝখান দিয়ে রাস্তা, দুই পাশে কি সুন্দর ফুল গাছগুলোকে তারা ঝুলিয়ে রেখেছে। ওভারঅল আপনি এখানে ছবি নেন, ভিডিও নেন, যাই করেন না কেন, আপনার সবগুলো জিনিস এত বেশি সুন্দর আসবে। দেখুন কি সুন্দরভাবে ফুল গাছগুলোকে ঝুলিয়ে রেখেছে, ফুলের টবগুলোকে, খুবই ভালো লেগেছে আমার কাছে। পাশেই হচ্ছে আমার মেয়ে হচ্ছে, সে পার্কে গেলে রাইড দেখলে তার রাইডে উঠতেই হবে, তো বাধ্য হয়ে তাকে একটা রাইডে উঠালাম। সে রাইডে উঠে এনজয় করতেছে। দেন আমরা হচ্ছে আউটসাইডটা ঘুরে দেখার ট্রাই করতেছি। এখন আপনাদেরকে ব্রিজ দিয়ে ওই পাড়ের দৃশ্যটা দেখাবো। ব্রিজ দিয়ে যাবো এখনই, তাহলে আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে যে ব্রিজটা পার এই পার থেকে ওই পারে আসবো, ওই ব্রিজটা আমি ব্রিজের উপর থেকে ভিডিওটা নেওয়ার ট্রাই করছি চার পাঁচটা। অনেক বেশি সুন্দর লেগেছে। একটু দাঁড়িয়েছিলাম ওইখানে, দাঁড়িয়ে দেখলাম, খুব ভালো লেগেছে। এছাড়া এখানে যে কয়টা রাইড আছে, রাইডগুলো অনেক বেশি সুন্দর বা অনেক বেশি কালারফুল ওরা করেছে, যাতে যে ফুল ফুলের সাথে এটা ক্ল্যাশ না হয়। পার্কটা রাইডগুলোকেও ফুলের মতোই মনে হচ্ছে এরকম। তো ফাইনালি আমার কাছে এই জিনিসটা এত বেশি পরিমাণ ভালো লেগেছে, কি বলবো বলে বোঝানোর ভাষা নেই। লাভা দলে গেটগুলো করেছে এবং এখানে ফুলের টব দিয়ে সুন্দরভাবে সাজিয়েছে। যতটুক জানি যে ফুলের মৌসুম, ভরা মৌসুম যখন থাকে তখন যে কেউ আসলে এই ফুলের সৌন্দর্য হারিয়ে যেতে বাধ্য। যেহেতু আমরা শীত শেষ গরম শুরু এরকম মুহূর্তে গিয়েছিলাম, তাই কিছুটা ফুল আমরা কম পেয়েছি, বাট যা পেয়েছি তাতে আমরা হ্যাপি, স্যাটিসফাইড। এত বেশি পরিমাণ কালারফুল ছিল পার্কটা, খুবই দৃষ্টিনন্দন লেগেছে। সুন্দর সুন্দর কিছু আর্টিফিশিয়াল দোলনার মতো রেখেছে বা ছবি তোলার জন্য কিছু আর্টিফিশিয়াল জিনিস তারা পার্কে রেখেছিল, মানুষ এখানে ছবি তোলে। যেমন আমার বাবুরা যে দোলনাটাতে বসেছে, এখানে আমাদের সিরিয়াল ধরে ওদেরকে বসাতে হয়েছে। বিশেষ করে ওনাদের ওইখানে শুক্রবার এবং শনিবারে খুব বেশি পরিমাণ মানুষ থাকে।
ওই নরসিংদী এরিয়া, আশেপাশের এরিয়া এবং ঢাকা থেকে অনেক মানুষ ওইখানে যায়। এভরি কর্নার এক এক পাশে এক এক আদলে আমব্রেলাগুলোকে ওনারা ডেকোরেট করেছে। যখন আপনি আমব্রেলার নিচ দিয়ে যাবেন আপনার কাছে অন্যরকম একটা অনুভূতি আসবে, যেটা আপনি সরাসরি ওইখানে না গেলে এটা কখনো ফিল করতে পারবেন না। দূর থেকে হয়তো যেরকমই মনে হোক, যখন ওই পার্কটাতে যাবেন, ওই আমব্রেলার নিচ দিয়ে হাঁটবেন বা ওই ফুলের বাগানের ভিতর দিয়ে হাঁটবেন, তখন আপনি জিনিসটা খুব বেশি পরিমাণে ফিল করতে পারবেন। আর এখানে আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা ঢাকা থেকে যাবেন, বা বিশেষ করে আমি ঢাকার কথা বলি, আশেপাশের হিসাব অন্য, আর যেহেতু আমি ঢাকা থেকে গিয়েছি, ঢাকা থেকে গেলে অবশ্যই আপনারা গুলিস্তানে নরসিংদীর গাড়ি আছে বা সিলেটে যে গাড়িগুলো নরসিংদী হয়ে যায় ওই গাড়িগুলোতে আপনারা উঠতে পারেন। তখন আপনাদেরকে ওনারা হচ্ছে পাঁচদোনা একটা জায়গা আছে, এটা হচ্ছে ড্রিম হলিডে পার্ক, পার্ক হয়ে একটু সামনে গেলে পাঁচদোনার জায়গা, ওইখানে বা সাই প্রতাপ আরেকটা জায়গা আছে ওই জায়গায়, এই দুই জায়গার যে কোনো একটা জায়গাতে নামালেই আপনারা খুব ইজিলি এই পার্কটাতে আসতে পারবেন। যেমন আমরা সাই প্রতাপ নেমেছিলাম, ওইখান থেকে অটো আমরা ভাড়া করেছিলাম ষাট টাকায়। ওই অটো সরাসরি আমাদেরকে নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কের সামনে এনে নামিয়ে দিয়েছে। তো এটা খুবই ইজি একটা লোকেশন, আপনারা ওইখানে নেমে যে কোনো অটোওয়ালাকে বললে ওরা সরাসরি আপনাকে নিয়ে আসবে। আর রাস্তাগুলো এত বেশি পরিমাণ ভালো ছিল, আপনার ওই সময়টা খুবই কষ্টই মনে হবে না, খুব সুন্দরভাবে আপনি জার্নিটা এনজয় করতে পারবেন। আর যে রাইডটা দেখলেন, এই রাইডটা ছিল টিকিটের সাথে ফ্রি একটা রাইড, ওনাদের প্রতিটা টিকিটের সাথে একটা রাইড ফ্রি থাকে। তো ফ্রি রাইডটাতে আমরা যখন উঠতে গিয়েছিলাম তখন এত পরিমাণ সিরিয়াল ধরতে হয়েছে, যেহেতু ফ্রি রাইড সবাই ওইখানে ওঠার জন্য ব্যস্ত ছিল। ফাইনালি আমি তাহিদকে উঠাতে পেরেছি, এটাই হচ্ছে সার্থকতা। তো আমাদের আসলে ঘোরার শেষ পর্যায়ে ওভারঅল আমি যে জিনিসটা ফিল করলাম খুবই ভালো একটা পার্ক ছিল।
আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।